আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। আজকের লাক্সারি কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হোলসেলে। ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারা ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে চাচ্ছেন ওয়ানিয়াসের সাথে খুবই পারফেক্ট একটা সময় এবং প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, খুব দ্রুত ভিজিট করে ফেলতে হবে। আমি একটু গুছাচ্ছি এবং কথাও বলছি আপনাদের সাথে। যারা অনলাইনে অর্ডার করবেন আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারবেন। যারা হোলসেল নেবেন শপে ভিজিট করে ফেলতে হবে। আর যারা অনলাইনে হোলসেল নিতে চান আমাদেরকে কল দিলে আমরা প্রতিটা ড্রেস আপনাদেরকে খুব সুন্দরভাবে ডিটেলসে বুঝিয়ে দিব। আর সব থেকে বড় বিষয়, খুচরা অর্ডার কিন্তু আমাদের বিকাশ অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো চলুন আজকের কালেকশনগুলো আমি আপনাদেরকে এক এক করে একটু দেখাই। প্রথমে ড্রেসটা হচ্ছে আপনার কারচুপির ভিতরে, দেখুন কারচুপির ভিতরে গলাটা উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা, ফুল বডি, এটা লাক্সারি শিফনের সাথে, তার সাথে এটা আছে আপনাদের হচ্ছে ইনার এবং সালোয়ার। কোনো কিছু কেনার কোনো ঝামেলা নেই মাশাআল্লাহ। ওড়নাগুলো থাকবে খুব সুন্দর। ভিউয়ার্স, আমাদের এই কারচুপি এই ড্রেসগুলো কিন্তু 14-15 হাজার, 10,000, 8,000 টাকার ড্রেসের রেপ্লিকা পাচ্ছেন আমাদের কাছে, একদম সেম টু সেম। আপনারা কাপড় ধরে যদি স্যাটিসফাইড না হন আমাদেরকে টাকা দেওয়া লাগবে না। আপনারা আসেন, শপে আসেন, ভিজিট করেন, দেখেন, আপনার পণ্য যদি ভালো লাগে আপনি নেবেন, যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন, ঠিক আছে। এই ড্রেসটার প্রাইসও কিন্তু খুব বাজেটের ভিতরে আছে। এই ড্রেসটার প্রাইস যাচ্ছে 2400 টাকা, নিচেরটার প্রাইস যাচ্ছে হচ্ছে আপনার মাত্র 3150 টাকা। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ার এবং এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রতিটা প্রাইস যদি আবার ডাউট থাকে আপনারা একটু আমাদের শর্টগুলো আপলোড করা আছে সেখানে একটু ভিজিট করে নেবেন। এটাতে কালার পাচ্ছেন আমাদের কাছে চারটা কালার, 1 2, এখানে একটু দেখান, 2 3 4টা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করবেন। আর একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে শিমারি সিল্কের ভিতরে। ভিউয়ার্স, এই ড্রেসটা আমাদের কাছে অরিজিনালও আছে, দেখেন আমাদের চ্যানেলে শর্ট ভিডিও করা আছে, সেখানে প্রাইস হচ্ছে 8500, 9000, 10,000 এরকম রেঞ্জের। কোনো কোনোটা প্রাইস বলি নাই, কারণ কি এত দামি প্রোডাক্টগুলো অনলাইনে চলে কম, জাস্ট ভিউ হয়, সবাই দেখে কিন্তু কিনে না, সেজন্য প্রাইসটা বলি না। কিন্তু এইগুলো আবার যেহেতু আমাদের কাছে ইন্সপায়ার্ড পাচ্ছেন আপনারা, স্টুডেন্ট বাজেট, হোলসেল বাজেটে পাচ্ছেন, সেখানে কিন্তু আমরা এখানে আপনাদেরকে ড্রেসগুলো প্রাইস বলে দিচ্ছি। এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন মাত্র 2500 টাকা। কালার পাচ্ছেন এটার ভিতরে আমাদের কাছে 1 2 3টা কালার। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, আরো একটা ড্রেস দেখাচ্ছি আমি আপনাদেরকে জর্জেট শিফনের ভিতরে, কালেকশনটা একটু দেখুন। মাই গড, এটা কি সুন্দর ভিউয়ার্স, বাজেটে যাবে, এটা বাজেটে যাবে, এটা বাজেটে যাবে, একদম বাজেটে যাবে। 2300 টাকা প্রাইসে যাচ্ছে ড্রেসটা। দেখুন, এই যে দেখুন এটা ওড়নাটা দেখেছেন কি সুন্দর এটা ওড়নাটা। আচ্ছা, এটাতে কালার পাচ্ছেন কয়টা আমাদের কাছে দেখুন, 1 2 3টা কালার। স্ক্রিনশট একটু দ্রুত নেবেন ভিউয়ার্স, কারণ আজকের কালেকশনগুলো কিন্তু খুবই আপডেট। এটা দেখুন মাশাআল্লাহ কি চমৎকার। এটা হচ্ছে এটার সালোয়ারটা, হাতাটা, এটা সালোয়ারটা। ভিউয়ার্স আজকে এত পরিমাণ ভিডিও করছি আমি অনেক টায়ার্ড, তো দেখেন একটু হয়তো বা উল্টাপাল্টা বলছি। আচ্ছা, এটাতে কালার আছে আমার কাছে তিনটা কালার, 1 2 তিনটা কালার, মাশাআল্লাহ তিনটা কালার খুব জোস। শপে ভিজিট করে ফেলতে হবে আর্লি। ভিউয়ার্স আরেকটি শিমারি সিল্কের ড্রেস আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে এটা দেখুন ভিউয়ার্স, এইটাও খুব রিজনেবল, খুবই রিজনেবল, মাত্র 2200 টাকা প্রাইসে দিচ্ছি ড্রেসটা শিমারি সিল্ক। ও মাশাআল্লাহ, এটা সালোয়ার, এটা ওড়না দেখেন, মাই গড, এটা কি চমৎকার ওড়না দেখেন, এটা দেখেছেন কি সুন্দর ওড়না। আচ্ছা, এটা কালার পাচ্ছেন কয়টা কালার? একটা কালার, এটা একটা কালার, দুইটা কালার। স্ক্রিনশট করুন, ইনবক্স করুন, দুইটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হোলসেলের জন্য এই ড্রেসটাও দেখুন ভিউয়ার্স, এটাও বাজেট ফ্রেন্ডলি, 2250 টাকার ড্রেস, এটা 2250 টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি পাচ্ছেন প্রতিটি ড্রেস। এটার ওড়নাটা যে মাশাআল্লাহ এত সুন্দর ওড়না, এটা দেখেছেন কি সুন্দর ওড়না। এটাতে কালার পাচ্ছেন কয়টা আমাদের কাছে? এটা একটা কালার পাচ্ছেন, আর একটা কালার পাচ্ছেন এই যে সাদাটা, দুইটা কালার পাচ্ছেন। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে। আমরা ব্লগের একদম শেষের দিকে আছি। এই কালেকশনটা দেখুন ভিউয়ার্স, লং ভিডিও যেহেতু প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে একটু দেখতে হবে যে আমরা কি কি দিচ্ছি আপনাদেরকে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 2350, ইনার এবং সালোয়ার দুইটাই আছে সাথে। আজকে আরেকটা বোরিং ড্রেস আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই বোরিংটা মাথা নষ্ট একটা ডিজাইন পাচ্ছেন, এটা দেখুন, দেখেছেন, বাজেট ফ্রেন্ডলি থাকবে আজকে এটাও। স্ক্রিনশট করে নিন খুব দ্রুত। এটা হচ্ছে এটার সালোয়ারটা এবং এটার ওড়নাটা দেখুন, দেখেছেন কি চমৎকার, দুইটা কালার, ঠিক আছে, দুইটা কালার এর ভিতরে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা ওড়নাটা। এটাতে কালার পাচ্ছেন আমাদের কাছে দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। এটা দেখুন ভিউয়ার্স, প্রতিটা ড্রেসের শর্ট ইউটিউবে আপলোড করা আছে, সেখান থেকে প্রাইসটা দেখে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, আমি ভিডিওটা শর্ট করার জন্য প্রাইসটা বলতেছি না। তিনটা কালার, আসলে আমার এনার্জি শেষ ভিউয়ার্স, কি বলবো। আচ্ছা দেখুন, চলুন একটু খুব আর্লি টু আর্লি শেষ করে দিব। এটা হচ্ছে এটার ওড়নাটা, এই যে দেখুন, আজকে এত পরিমাণ ভিডিও করা হয়েছে আজকে, আর ড্রেসগুলো সব খাই খাই ড্রেস। এটা হচ্ছে এটার সালোয়ার এবং এটার ওড়নাটা দেখুন, মাই গুডনেস কি জোস। এটা কালার পাচ্ছেন কটা জানেন?
চারটা কালার পাচ্ছেন, দেখেন চারোটা কালার কি সুন্দর। আজকের শেষ কালেকশন, যেহেতু ভিডিওটা শেষ হতে যাচ্ছে, ধামাকা দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। দেখুন ধামাকাটা দেখুন, এটা কি চমৎকার, দেখেছেন? 3050 টাকা ছিল ড্রেসটার প্রাইস। এটা ছিল এটার সাথে সালোয়ার, সাথে ওড়নাটা যে মাশাআল্লাহ কি চমৎকার ওড়না পাচ্ছেন আমাদের কাছে। এই যে দেখুন, এটা দেখেছেন কি সুন্দর। এটা কালার পাচ্ছেন আমাদের কাছে চারটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্স চলে আসতে হবে WANIYAS Eastern Mallika Shopping কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলা, 1-16, 1-61, 1-73 নম্বর শোরুম। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন খুব দ্রুত। অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।